আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আনিতাস কিচেনে আপনাকে স্বাগত। আজ আমি রান্না করব চিংড়ি মাছ, চিংড়ি মাছের দো পেঁয়াজা বা ভুনা। তা আমি এখন চিংড়ি মাছটাকে কুটে নিচ্ছি। তা আমি এখন চিংড়ি মাছগুলোকে একটু ইয়ে নেব, বেছে নেব এভাবে, আর একটু রাখবো চামড়া, লেজাটা দেখার সৌন্দর্যের জন্য লেজাটা ফেলে দিলাম। এভাবে করে নেব। খুবই ফ্রেশ চিংড়ি। আসুন দেখে নিই আমি কীভাবে করছি। চলে আসলাম রান্নায়। দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী তেল। আর আমি একটু গরম মশলা দিয়ে দেবো। চিংড়ি মাছ ভুনাতে কিন্তু আমি আর কি মাংসের টাইপের মশলা, মাংসের মশলাগুলি সব ইউজ করি। তাই প্রথমে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, এলাচ এবং ডালচিনি, এবং দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর যেহেতু মাছটা ভুনা হবে সে কারণে মাছ অনুযায়ী আমি এখানে বড় বড় 3টা পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী লবণ। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা খুব ভালোভাবে কুটে বেছে এবং ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটা এবার এটার সাথে ভাজবো এবং এর সাথে দিয়ে দেব আমি। আর চিংড়ি মাছটা কিন্তু এত কমে যায় বাছার পরে, এত বড় বড় চিংড়ি মাছ একদম দেখাই যায় না। আমি দিয়ে দেব এখানে দুইটা আলু আছে বড় বড়, আর একদম একটু ছোট করে কেটেছি। এখন মাছটা আর আলুটা একটু ভেজে নেব। আলুটা সচরাচর দেওয়া হয় না, কিন্তু আজকে আমি দিলাম এই ভুনাতে। চিংড়ি মাছের আলুটাও খুব ভালো লাগে। তো এইভাবে আমি একটু কিছুক্ষণ ভেজে নেব, জাস্ট কালারটা চেঞ্জ করব, মাছের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ ভাজলাম, ভেজে আমি এখন দিয়ে দেবো কিছু মশলা। আমি নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, এটা আদা বাটা, আর সামান্য জিরার গুঁড়া, এবং দিয়েছি সামান্য লবণ। কারণ প্রথমেও কিন্তু পেঁয়াজ ভাজায় আমি দিয়েছি লবণ, এ কারণে আমি এখন সামান্য একটু দিলাম, আমার কাছে মনে হলো লাগবে। এখন একটু মশলার সাথে ভেজে নেব।
মশলাটা দিয়ে আমি এবার কোনো পানি ইউজ করিনি, আমি কিছুক্ষণ ভাজলাম। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো এবং 3-4টা কাঁচামরিচ। আমি এখানে বড় বড় দুইটা টমেটো নিয়েছি। আমি কোনো পানি ইউজ করব না এই চিংড়ি ভুনাতে, আর এই টমেটোর পানিতেই আমার বাকি রান্না হবে। এখন এটাকেও আমি ভালোভাবে নাড়া দিয়ে নাড়া দিয়ে আমি এটা রান্না করে নেব। জানি না এভাবে কেউ করে কি না, আমি কিন্তু চিংড়ি মাছের মধ্যে মাংস রান্না করার সব মশলা ইউজ করি। এখন কিন্তু পানি উঠে এসছে এই যে টমেটো থেকে। এভাবে আমি আরও কিছুক্ষণ রাঁধতে হবে। চিংড়ি মাছ হতে কিন্তু সময় লাগে না। আমি অপেক্ষায় আছি আলুটা গলবে একটু, আর টমেটো পেঁয়াজগুলা। চিংড়ি মাছ কিন্তু একদম সময় লাগে না। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এর মাঝখানেও আমি আরও একবার নাড়া দিয়ে দিয়েছি। এই যে এখন দেখেই বোঝা যাচ্ছে একদম টমেটোগুলো গলে গিয়েছে। আলুটাও চেক করেছি আমি, হয়ে এসছে। এরপর যে আমি দিয়ে দিব ধনে পাতা। কারণ ধনে পাতাটা কিন্তু না হলে আমাদের দেশীয় খাবার কিন্তু সব অপূর্ণ রয়ে যায়। তা আমি এখন একটু আমার ফ্রোজেন করে রাখা ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে আমি একটু ঢেকে দিব, কারণ ধনে পাতার ফ্লেভারটা ভেতরে আসবে। ও, ভুলে গেলাম, আবার কাঁচামরিচ দিয়ে দেব, 2-3টা কাঁচামরিচ। এবার চেক করে নেব আর দিয়ে দিব গরম মশলা। এই তো এরকমই আমি ভিজা ভিজা রাখবো আর কি। এটা কিন্তু আবার একটু ঠান্ডা হলে তখন কিন্তু ঝোলটা টেনে যাবে। এই যে একটু ঠান্ডা হলে আলু আছে তখন আবার শুকিয়ে যাবে। একটু নাড়া দিয়ে দেব এবং পরিবেশনের জন্য তৈরি। পরিবেশনের জন্য নিয়ে নেব এবার। এটা কিন্তু সাদা ভাত দিয়ে, রুটি দিয়ে সব কিছুতেই ভালো লাগবে, খিচুড়ি, পোলাও।
অনেকে আছে সেহরিতেও খেতে পারে, খুবই ভালো লাগবে। এরকম একটা recipe যথেষ্ট হয়ে যায়। আমি চলে আসলাম পরিবেশনে। আর এই যে তৈরি হয়ে গেল চিংড়ি মাছের ভুনা। আমি আলু দিয়েছি, এই জন্য দো পেঁয়াজা বললাম না, আলু না দিলে হতো দো পেঁয়াজা। আর অবশ্যই পাতা, তেজপাতাগুলো ফেলে দিতে হবে, সরিয়ে ফেলতে হবে আর কি। এই যে খুবই মজাদার মাছের ভুনা তৈরি হয়ে গেল চিংড়ি মাছের ভুনা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। ওকে, আজ এই পর্যন্তই। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো recipe তে। সে পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।